আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো লাউ শাক আনা হয়েছিল, তো লাউ শাকগুলো কেটে নেওয়া হয়েছে আর সিমের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আজকে সিমের বিচি দিয়ে লাউ শাক দিয়ে মাছ রান্না করব। তো শাকে লাউ শাকের কালার ঠিক রেখে কিভাবে সিম দিয়ে লাউ শাক রান্না করবেন সেই ভিডিওটা আজকে শেয়ার করব। সিমের কালার, লাউ লাউ শাকের কালারটা সুন্দর রেখে, রং স্বাদ ঠিক রেখে কিভাবে রান্না করবেন সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো লাউ শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লাউ শাকগুলোতে ময়লা থাকে, তার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। লাউ শাকে ময়লা থাকলে তখন আবার শাকটা খাওয়া যাবে না, তাই লাউ শাকটাকে কয়েকবার ভালো করে পানিতে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে খুব ভালো করে। লাউ শাকে রয়েছে অনেক ধরনের পুষ্টি ও গুণাগুণ যা আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর শাক খেতে পারলে কিন্তু শরীরের অনেক উপকারে আসে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এই তো আমার লাউ শাকগুলো ধোয়া হয়ে গেছে। তো কাতল মাছের মাথা আর পেটি দিয়ে লাউ শাক রান্না করব। বড় কাতল মাছ আনা হয়েছিল, সেই মাছের মাথাটা রয়েছে আর পেটি মাছ, তো পেটি দিয়ে আর কাতল মাছের মাথাটা দিয়ে রান্নাটা করে নিব। মাছের মাথা দিয়ে শাকটা রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এই তো রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে একটু ভেজে নিব পেঁয়াজ আর রসুনে। তো কষিয়ে রান্না করব। তো কীভাবে রান্না করছি সেটাই দেখতে থাকুন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো পেঁয়াজ রসুনটা লাল লাল হয়ে আসলে এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম, মশলা দিয়ে, তারপর হচ্ছে মশলা দিব, মশলা দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। তো কি কি মশলা দিচ্ছি, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এখন এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। তো আমি পরিমাপ সহ আপনাদেরকে শাক রান্নাটা দেখিয়ে দিচ্ছি কীভাবে রং স্বাদ ঠিক রেখে লাউ শাক রান্না করতে হয়। এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর এর মধ্যে মাছের পেটি আর মাথাটা দিয়ে দিব। এইভাবে সিম দিয়ে, সিমের বিচি দিয়ে লাউ শাক মাছের মাথা দিয়ে রান্না করলে খেতে হয় অনেক দারুণ। আপনারা এইভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন।
খুবই মজাদার হয়। তো মাছের মাথাটাকে দিয়ে কিছুক্ষণ বেশ ভালোভাবে কষিয়ে নিব। মাছের মাথাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো মাছের মাথাটা আমি ভেজে নিই নাই, এভাবে কষিয়ে যদি রান্না করা হয় তাহলে খেতে বেশি ভালো হয় আর খুব মজা হয়। এখন পানি দিয়ে দিচ্ছি এটা মাছের মাথাগুলো কষিয়ে নেওয়ার জন্য ভালোভাবে, মাছের মাথাটা যেন সিদ্ধ হয়, কোনো প্রকার গন্ধ না হয়, গন্ধ না থাক গন্ধ না থাকে সেজন্য পানি দিয়ে দিলাম যেন মাছগুলো সিদ্ধ হতে পারে ভালোভাবে। তো এই তো কষিয়ে নিচ্ছি। তো একটু পরপর নেড়ে দিচ্ছি চেড়ে দিচ্ছি যেন মাছের মাথাগুলো এপিট ওপিট বেশ ভালোভাবে সিদ্ধ হয় এবং মশলাগুলো ঢুকে ভালোভাবে। এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো আমার মাছের মাথাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলোকে উঠিয়ে নিব। মাছের মাথাগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দিব। সিমের বিচি দিয়ে লাউ শাক রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। এখন এর মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দিব। আর সিমের বিচিতেও রয়েছে অনেক ধরনের পুষ্টি ও শক্তি। তো এভাবে যদি রান্না করেন একসাথে অনেক ধরনের পুষ্টি পাবেন, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই তো বিচিগুলো এই মশলাতে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকা দিয়ে দিব সিমের বিচিটাকে কষিয়ে নেওয়ার জন্য। আর খুবই মজাদার ও পুষ্টিকর একটি খাবার। এই তো এখন এর মধ্যে কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো দিয়ে দিব, পাকা পাকা টমেটো। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে রান্নাটি করছি। আশা করি আজকে রান্নাটা ভালো লাগবে। কার কেমন লেগেছে আজকে রান্নাটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ পরে এত ঢাকাটা উঠিয়ে নিলাম। এখন এর মধ্যে লাউ শাকগুলো দিয়ে দিব। আর লাউ শাকগুলো সবুজ সবুজ দেখতেও খুব সুন্দর লাগছিল, একদম টাটকা শাক। এখন এর মধ্যে লাউ শাকগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আরও শাক আছে সেগুলোও দিব। এই তো এই শাকগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি বেশ ভালোভাবে। এখন বাকি শাকগুলোও দিয়ে দিব। এই যে বাকি শাকগুলোও দিয়ে দিচ্ছি। আর খুবই মজাদার ও লোভনীয় একটি খাবার। এখন বাকি শাকগুলো দিয়ে এখন আর শাকের রং ঠিক রাখার জন্য আমি এখন কোনো ঢাকনা দিব না, এতে শাকের কালারটাও সুন্দর হবে।
একটু পরপর আমি নেড়ে চেড়ে দিব। এই যে এখন নেড়ে চেড়ে দিচ্ছি যেন শাকটা সব দিক দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে পারে। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখ সিমের বিচিগুলোও শাকটার সাথে সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে ঢাকাটা দিব। সাথে সাথে শাক দেওয়ার সাথে সাথে ঢাকাটা দিব না, সাথে সাথে ঢাকাটা দিলে শাকের কালারটা সুন্দর হবে না, তার জন্য এই তো কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। আর এ দেখতে পাচ্ছেন শাক অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর সিমের বিচিগুলোও সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এই তো নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে মাছের মাথাগুলো, পেটিগুলো যে কষিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো শাকের মধ্যে দিয়ে দিলাম। এভাবে শাক রান্না করলে কিন্তু অনেক শাক শাকটা অনেক মজার হয়। তো আপনারা এভাবে যদি শাকটা রান্না করে নেন খেতে অনেক মজা পাবেন। এখন মাছের মাথাগুলো দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এভাবে রান্নাটা করে নিব। এখন আর কোনো ঢাকা দিব না, এতে শাকের কালারটাও সুন্দর হবে। এর মধ্যে এখন ঝোল দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুসারে ঝোল দিয়ে দিলাম। বেশি ঝোল দিলে আবার শাকটা খেতে ভালো লাগবে না, তাই পরিমাণ অনুসারে ঝোল দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে রান্না করে এরপর ঢাকা দিব আবার কিছুক্ষণের জন্য। তো এভাবে কিছুক্ষণ রান্নাটা করে নিচ্ছি। তো দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই তো কিছুক্ষণ পর ঢাকা দিয়েছিলাম, তো কিছুক্ষণ পর আবার ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন শাকের কালারটা কতটা সুন্দর এসেছে। শাক রান্না হয়ে গেছে। আর আজকে আপনাদের সাথে আরও একটা মজার ভর্তা শেয়ার করব। তো কীভাবে হোটেল স্টাইলে মজাদার টমেটো ভর্তা করে নেওয়া যায় সেটা শেয়ার করব। তো আমার শাক রান্নাটা হয়ে গেছে, আর শাকটাও কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে তা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে শাকের ফাইনাল লুক। তো চলে যাচ্ছে এখন টমেটো ভর্তা বানানোর জন্য। টমেটো ভর্তা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিব। আমি টমেটোগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর মধ্যখান দিয়ে কেটে নিয়েছি। এখন এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। সিদ্ধ হয়ে যাবে, তেলটা দিলে লেগে যাবে না টমেটোটা, খুব সুন্দরভাবে ভাজা হবে টমেটোটা। এখন টমেটোটা ঢাকা দিয়ে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় টমেটোটা। ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। এখন টমেটোগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব।
উল্টে পাল্টিয়ে দিব যেন অপর পিঠটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় টমেটোর। আর পুরো টমেটোটা যেন বেশ ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য উল্টে পাল্টিয়ে দিতে হবে, না হলে আবার লেগে যাবে। আর তেলটা দিয়েছি যার কারণে কড়াইতে লেগে যায় নাই, যদি তেল না দিতাম তাহলে কিন্তু কড়াইতে টমেটোটা লেগে যেত। তা এই তো টমেটোটা উল্টে পাল্টিয়ে দিয়ে এখন আবারও ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে দিলাম, এতে বেশ ভালোভাবে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আবার ঢাকাটা উঠিয়ে টমেটোটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। নেড়ে এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তার আগে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন লেগে না যায়। আর দেখতে পাচ্ছেন কতটা টমেটো সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা একটু লালচা লালচা করে নিব, পোড়া পোড়া, তাহলে টমেটোর ভর্তাটা খেতে ভীষণ মজার হবে। এখন আবারও ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আমার টমেটোগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। টমেটোগুলো উঠিয়ে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আর টমেটো ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজার হয় যদি সুন্দর করে টমেটো ভর্তাটা বানানো হয় তাহলে। তো আর একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিব, তাহলে টমেটো ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজটাকে ভেজে নিব। কাঁচা পেঁয়াজে একটা গন্ধ থাকে, তাই আমি কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব লাল লাল করে, বেরেস্তার মতন করে। এখন এর মধ্যে দিয়ে দিব, পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আস্ত রসুন, আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। যেহেতু হোটেল স্টাইলে টমেটোটা ভর্তাটা করব, হোটেলে কিন্তু টমেটো ভর্তা আস্ত রসুন দেয়, তার জন্য আমি পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আস্ত রসুনটা দিয়ে দিলাম, কারণ রসুনটা পেঁয়াজের চাইতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তার জন্য পেঁয়াজটা হালকা লাল হয়ে আসছে, তারপর আর কি দিয়ে দিলাম রসুনটাই। তো পেঁয়াজের রসুনে লাল লাল করে ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব। তো টমেটো সিদ্ধটা কে আমি এখন একটু হাত দিয়ে কচলিয়ে নিব। টমেটো ভর্তা বানানোর জন্য টমেটোটাকে মথে নিতে হবে, যেন এই তো টমেটো একটু আমি হাত দিয়ে চেপে চেপে মথে নিচ্ছি টমেটো ভর্তা করার জন্য। এই তো টমেটোটা পিউরিটা করে নিলাম। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচ হলে কিন্তু ভর্তাটা আরও বেশি খেতে ভালো হয়। আপনারা চাইলে ভর্তায় কাঁচা মরিচও দিতে পারেন, আর বেশিরভাগ ভর্তা কিন্তু শুকনো মরিচই দেওয়া হয়, তার জন্য আমি শুকনো মরিচই দিলাম। পেঁয়াজের বেরেস্তা করে নিলাম।
লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা জমে না। সরিষার তেলের মধ্যে এগুলো এখন মাখিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে মাখানো শেষ করে আমি এখন এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিব। টমেটোর পিউরিটা এখন এর মধ্যে দিয়ে আমি আবারও একটু ভালো করে কষলি কষলিয়ে মেখে মিশিয়ে নিচ্ছি। আর কতটা মজার ও অসম্ভব লোভনীয় হয়েছে টমেটোর ভর্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আর কতটা মজারও হয়েছিল। অনেক মজা হয়েছিল টমেটোর ভর্তাটা। এরকম টমেটোর ভর্তা হলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। গরম ভাতের সাথে কিন্তু টমেটোর ভর্তাটা বেশ জমে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।